জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী নয় অক্টোবর। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করলে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবেন। চলুন আমরা সাজেশন দেখি। সমাজবিজ্ঞান পঞ্চম পত্র, ষষ্ঠ পত্র দুইটারই সাজেশন আপনারা আমাদের থেকে পাবেন। যদি সাজেশনের pdf ফাইল নিতে চান, এই ভিডিওর প্রথম কমেন্টসে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে pdf ফাইল সংগ্রহ করে নেবেন। ক বিভাগের প্রশ্ন এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো রয়েছে, উনচল্লিশটা প্রশ্ন রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন hundred percent ninety nine percent গুরুত্বপূর্ণ, যার জন্য এখানে মার্কিং করা নাই যে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। সো উনচল্লিশটা প্রশ্ন পড়বেন। খ বিভাগেও এভাবে প্রশ্ন দেওয়া আছে, গ বিভাগেও প্রশ্ন দেওয়া আছে, আপনারা সাজেশনটা সংগ্রহ করে নেন। আর এই ছিল ভিডিও। অন্য সাজেশন যদি নিতে চান অবশ্যই কমেন্টস করবেন, আর কোন সাজেশনটা আগে লাগবে বলবেন। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।